ঘরে থাকা খুবই সামান্য উপকরণে আমি যেভাবে নরম তুলতুলে মোমো বানালাম গরুর মাংস দিয়ে, তো সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার মেয়ে নতুন কোনো কিছু দেখলেই আমাকে বলবে যে আম্মু এটা খাবো, এটা বানিয়ে দাও। এবার তার আবদার যে মোমো বানিয়ে দাও। ফ্রিজে তেমন কিছুই ছিল না, এর জন্য আমি যে গরুর মাংস নিয়ে কেটে নিয়েছি। গরুর মাংসটাকে কেটে ওটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে মানে সব মশলাতে মেখে ফ্রিজে রেখে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই তো এখন এর ভিতরে আমি প্রথমে একটু তেল দিয়ে প্রথমে আদা কুচি দিয়ে তারপরে পেঁয়াজ মরিচ সবকিছু রসুন দিয়ে তো এর ভিতর আলুটা একটু ভাজা ভাজা করে এর ভিতর গরুর মাংসটা দিয়ে দিয়েছি। গরুর মাংসটা একটু রান্না হলে তারপরে আমি এর ভিতরে শসা আর একটু দিয়ে দিলাম, একটু ধনে পাতাও দিয়ে দিলাম। অনেকে ভাবে মোমো বানালে অনেক কিছু লাগে, ক্যাপসিকাম, সয়া সস, আরো অনেক কিছু। তো যাই হোক, এগুলোই যে লাগবে এমন কিন্তু কথা না, তো দিলে ভালো।
এমন কিন্তু
যদি আপনার হাতে কাছে থাকে এগুলা তো অবশ্যই দিবেন, আর দিলে অনেক টেস্টি হবে। যেহেতু আমার বেবি নিয়ে এত কিছু করা পসিবল না, তার জন্য আমি এগুলো নিয়ে আসি না। দেখা যাবে নিয়ে আসলে নষ্ট হবে, যে প্রতিদিন এগুলো বানানো হয় না।
না
এই যদি পারফেক্টলি কিছু বানাতে পারেন তাহলে এগুলো ছাড়াও হবে। তো যাই হোক, এই যে আমি ময়দাটাকেও আমি একটু তেল আর লবণ দিয়ে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতন। তো এখন ময়দাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এই
দেখ এখন এটাকেও আমি এই যে দেখেন কতটা সফট হয়েছে। তো আমার যেহেতু ভিতরে পুরটা রেডি, তো এখন এটাকে আমি রুটির মতো মানে লুচির মতো করে ছোট ছোট করে কিউট কিউট রুটি বানিয়ে নিলাম। তো এই যে সবগুলো বানিয়ে যে এখন দেখেন বাসটা কিভাবে দিচ্ছি। আসলে মোমোর বাস অনেক বাই দেওয়া যায়, আপনি যেভাবে দিবেন সুন্দর পারফেক্টলি হলেই হয়েছে, মানে খাবারটা কেমন হবে সেটাই আসল। তো যাই হোক, এই যে আমি ভাজ দিয়ে নিলাম, যেহেতু দুটোটা মেয়ে ঘুমিয়ে আছে এই ফাঁকে আমি বানিয়ে নিচ্ছি। মেয়ে 2 দিন থেকে বলছে আমাকে যে মোমো খাবে মোমো খাবে, তো বানিয়ে দেওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তো আজকে যে ঘুমাই আছে আর আমি উঠে পড়েছি, তো ওর জন্য আমি যে বানিয়ে ফেললাম ঝটপট বানিয়ে। এখন এগুলো মেয়েকে সারপ্রাইজ দিব। তো এই যে দেখেন সবগুলো বানানো শেষ আমার। তো আমি তাড়াহুড়াই দুইটা শেপেই আমি মোমোটা বানালাম। তো এই তো দেখেন একটা এখন আমি যে কুকারের ইটা থাকে ওর ভিতর ব্রাশ করে নিলাম, তেল ব্রাশ করে এখন এটাকে চুলায় বসিয়ে দিলাম।
তেল
আগে আমি পানি বসিয়ে দিয়েছিলাম কুকারে। তো এই তো এখন এই যেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি সবগুলো। তো এই যে এখন এর ভিতর বসিয়ে দিব। তো এই যে এর ভিতর বসিয়ে ভালোভাবে কুকারে বসিয়ে ভালোভাবে ডেকে দিতে হবে। তো এই যে এখন এটাগুলো আমি পানির ভিতরে বসিয়ে ভালোভাবে ডেকে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন, আজে বাজে কমেন্ট করবেন না। এখানে এই যে কথা বলতে বলতে আমার মোমোগুলো হয়ে গেছে। তো এই যে গরম গরম পরিবেশন করলে মানে যে কেউ আঙুল চেটে পুটে খাবে, এতটা মজা হয়েছিল যে গরম গরম খাবো, কিন্তু মেয়ে ঘুমিয়েছিল তাই আর ডাকি নাই।
ভাবলাম
তো এই যে এখন উঠছে, এখন নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন আমার মেয়েকে খাওয়াচ্ছি, তো সে বললো অনেক মজা হয়েছে। আর সে তো ঘুম থেকে উঠে অনেক খুশি যে মোমো বানাইছি তার জন্য।
সে অনেক তো
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিও
ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট।
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।